মগজ বশীকরণ নকশা। স্ক্রিনে যে নকশাটা দেখতে পাইতেছেন এটা নারী এবং পুরুষ বশীকরণ করার জন্য এই নকশাটা অত্যন্ত পাওয়ারফুল এবং কার্যকরী একটা নকশা। এই নকশার মাধ্যমে কোনো পুরুষের বা কোনো নারীর মাথার মগজটা শুধুমাত্র যে ব্যক্তি এই কাজটা করবে তার প্রতি এমনভাবে বাধ্যগত হয়ে থাকবে, তার মগজটা তাকে ছাড়া অন্য কাউকে চিন্তা করতে পারবে না। তো যাদের স্বামী অন্য জায়গায় পরকীয়া করে বা দ্বিতীয় কোনো বিয়ে করেছে, তখন আপনার কথা তার মাথায় আসে না, এক কথায় আপনাকে দেখতেই পারে না। তারা এই নকশাটা ব্যবহার করবেন, এই নকশার মাধ্যমে কাজ করবেন, দেখবেন আপনার স্বামী আপনার কথাই শুধু চিন্তা করবে, আর 10টা মেয়ের কথা যদি তার মাথায় থাকে ওগুলা সব আউট হয়ে যাবে। আউট করতে হবে না, এই নকশার মাধ্যম দিয়ে অটোমেটিক্যালি আউট হয়ে যাবে। এবং আপনার স্ত্রী যদি পরকীয়া করে, স্ত্রী বাপের বাড়ি গেছে আসতে চায় না, আপনি বিদেশে থাকেন, এখন আপনার বাড়িতে বিভিন্ন প্রকার ঝামেলা সৃষ্টি করতেছে বা পরকীয়া করতেছে, তো তাকে আপনি ভালো করবেন, এই নকশার মাধ্যম দিয়ে তাকে আপনি ভালো করতে পারবেন। এটা দূর থেকে কাছে থেকে সবাই করতে পারবেন। তবে বিশেষ করে এটার একটা নিয়ম আছে নির্দিষ্ট, এই নিয়মটা আমি আপনাদেরকে বলে দিতেছি। এই নিয়মটা প্রত্যেকটা কাজের নির্দিষ্ট কিছু নিয়ম থাকে, এটা আপনি যে কাজেরই যান, আপনি বিদেশ যাবেন, দেখবেন আপনি মেডিকেল করবে, পাসপোর্ট করতে হবে, ভিসা পাবেন, তারপর মেডিকেল টেডিকেল করে তারপর কিন্তু আপনাকে বিদেশ যাইতে হবে। তো আপনি কোনো একটা চাকরি করবেন, সময় মতো অফিসে পৌঁছাইতে হবে, আপনাকে অবশ্যই উপস্থিতিতে হয়তো বা সিগনেচার করতে হবে বা কার্ড আপনাকে শো করতে হবে। তো বিভিন্ন একটা নিয়মের মাধ্যম দিয়ে কিন্তু সকল বিষয়গুলো চলে। তো এই কাজেরও একটা নিয়ম আছে। আপনি যদি নিয়ম না মেনে হুট করে কাজের ফলাফল পাইতে চান, তাহলে আপনার জন্য এগুলা কাজ কার্যকারিতা দিবে না। আপনি যদি প্রকৃতপক্ষে একটু পরিশ্রমী হন বা এগুলা কাজের পিছনে একটু পরিশ্রম দিতে পারেন বা নিয়ম মানতে পারেন, 100% আপনি ফলাফল পাবেন। যারা বলে যে বশীকরণ কাজ হয় না বা বান মারা কাজ হয় না, তাদেরকে বলবো যে আপনি নিয়ম মাফিক কাজ করেন, আমাদের দিয়ে করতে হবে এমনটা না। আমি বিশেষ করে ইউটিউবে যে ভিডিও দেই আপনাদের নকশা দিতেছি এজন্যই, যাতে করে আপনারা নিজেদের কাজ নিজেরা সমাধান করতে পারেন, কোনো ভণ্ডতান্ত্রিকদের টাকা দিয়ে আপনারা যাতে করে প্রতারিত না হন। এজন্যই কিন্তু এখানে আমরা পুঙ্খানুপুঙ্খ নিয়ম আপনাদেরকে দিতেছি। তো এটা যেহেতু একটা মগজ বশীকরণ নকশা, এই বশীকরণ নকশাটা কোনো নারী বা কোনো পুরুষের মাথা এমনভাবে বশ হবে যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। তো কিভাবে এই কাজটা করবেন এখন আমি পূর্ণাঙ্গভাবে বলে দিতেছি। এই কাজটা করার ক্ষেত্রে প্রথমত আপনাকে যে জিনিসটা ব্যবহার করতে হবে, এই কাজটা করার ক্ষেত্রে প্রথমত আপনাকে কাম সিঁদুর কিনতে হবে এবং আপনাকে কিছু চিনি কিনে আনতে হবে। এই চিনির মাধ্যম দিয়ে এই কাজটাকে করতে হবে। এই চিনির মাধ্যম দিয়ে যখন আপনি কাজটা করতে পারবেন, ওই সময় আপনার নিজেকে সার্থক মনে হবে এবং এই নকশাটার মাধ্যমে যখন আপনি কাজটা করতে পারবেন ওই সময় আপনাকে সার্থক মনে হবে। তো এটার নিয়মটা আমি আপনাদেরকে বলে দিতেছি। প্রথমত যে কোনো শনিবার অথবা মঙ্গলবারের দিন ভোরবেলা প্রথম কাস্টমার হবেন আপনার দোকানের, ওই দোকান থেকে আপনারা কিছু পরিমাণ চিনি কিনে কিনে আনবেন প্রথম কাস্টমার একদমে।
তো যাই হোক, কিনে আনার পরে ওই চিনি দিয়ে আপনারা কি করবেন, ওই চিনিগুলাকে ভালো করে বাসায় এনে নাস্তা তৈরি করবেন এবং এই নকশাটাকে তো অঙ্কন করবেন। দুইটা নকশা অঙ্কন করবেন। দুইটা নকশা অঙ্কন করে একটা নকশাকে আপনি একটা তাবিজের মধ্যে ভরবেন, আর একটা নকশাকে আপনারা কি করবেন, ওই নাস্তা যে চিনি দ্বারা আপনি সেমাই তৈরি করেছিলেন বা নাস্তা তৈরি করেছিলেন, ওই নাস্তার মধ্যে এটাকে ভিজায় রাখবেন। ভিজায় রাখার পরে ওই তাবিজটাকে আপনার হাতে ব্যবহার করবেন, এই নকশার যে তাবিজটা, এবং ওই নাস্তাটা যেটা থাকবে ওই নাস্তাটা তাকে খাওয়াইয়া দেবেন। তো বিশেষ করে এটা খাওয়ানোর ফলে তার মাথাটা সম্পূর্ণরূপে আপনার নিয়ন্ত্রণে চলে আসবে। তবে যেখানে নারী ওইখানে, যেখানে পুরুষ, পুরুষের জায়গায় পুরুষের নাম, বাবার নাম, যেখানে নারী লেখা আছে ওইখানে নারীর নাম, নারীর মায়ের নাম, এগুলো বিস্তারিত লিখে দিবেন। তবে এই নিয়মে যদি আপনি করতে পারেন শতভাগ ফলাফল পাবেন। তবে কালি হিসেবে এই নকশাটা অঙ্কন করার ক্ষেত্রে ব্যবহার করবেন মেশক জাফরান কালি অথবা কামসিঁদুর। এই দুইটা ছাড়া অন্য কোনো কিছু দিয়ে এই নকশাটাকে আপনি অঙ্কন করবেন না। আর কাজটা অবশ্যই শনিবার মঙ্গলবার দিন করবেন, 100% ফলাফল পাবেন। ধন্যবাদ সবাইকে।